বেআইনিভাবে সাবমার্সিবল পাম্প খননের কাজ যেন দিন দিন বেড়েই চলেছে হুগলির আরামবাগে। প্রায় দিনই আরামবাগ পৌরসভার বিভিন্ন এলাকায় এই পাম্প খননের কাজের অভিযোগ উঠছে। কোথাও যেন পৌরসভার ঢিলেমি রয়েছে বলেই অভিযোগ করতে শুরু করেছেন পৌর এলাকার বাসিন্দারা। আরামবাগের লিংক রোড সংলগ্ন এলাকায় এবার অপূর্ব মণ্ডল নামে এক ব্যক্তির বিরুদ্ধে রাতের অন্ধকারে বেআইনিভাবে সাবমার্সিবল পাম্প বসানোর অভিযোগ উঠেছে। একেবারে লোকচক্ষুর আড়ালে টিন দিয়ে ঘেরা জায়গাতে এই পাম্প বসানো হয়েছে। সেই পাম্প আবার প্লাস্টিকের ড্রাম দিয়ে ঢেকে রাখা হয়েছে। এ বিষয়ে অভিযোগ করেছেন স্থানীয় বাসিন্দারাই। জানা গেছে, অভিযুক্ত ব্যক্তিকে নাকি ইতিমধ্যে পৌরসভার পক্ষ থেকে নোটিশও করা হয়েছে, কিন্তু দেখিয়ে দেখিয়ে যেন পৌরসভার ছুটির দিনে সাবমার্সিবল পাম্প বসাচ্ছেন বিভিন্ন ব্যক্তিরা, যাতে করে সেই দিনই পৌরসভার পক্ষ থেকে তৎক্ষণাৎ কোনো পদক্ষেপ না নিতে পারে। তাই পৌরসভা যেদিন বন্ধ থাকে সেই ছুটির দিনই সাবমার্সিবল পাম্প বসিয়ে ফেলছেন তারা। তবে স্থানীয় বাসিন্দারা অভিযোগ করে বলছেন, পৌরসভার পক্ষ থেকেই যেন এসব কাজে মদত দেওয়া হচ্ছে, সব যেন সেটিং চলছে। যদি সেই সেটিং না হয় তাহলে পৌরসভা কড়া পদক্ষেপ নিক। একই সাথে অভিযোগকারী ব্যক্তি বলছেন, যে জায়গায় সাবমার্সিবল পাম্প বসানো হয়েছে সেই জায়গাটি নিয়েও কেস চলছে। তাই আমরা চাই বেআইনি এই কাজের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হোক, ওই সাবমার্সিবল ভেঙে ফেলা হোক। বেআইনিভাবে সাবমার্সিবল পাম্প খনন করা অভিযুক্ত ব্যক্তির সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি, তাই এ বিষয়ে তার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে এই ঘটনায় পৌরসভা শুধুমাত্র নোটিশ পাঠিয়ে ক্ষান্ত থাকে না, তারা কঠোর পদক্ষেপ নেয়, সেটাই এখন দেখার বিষয়।
বাবদ হলো যে মনে হচ্ছে যেন সাবমার্সেল বস করাচ্ছে।
হ্যাঁ,
পৌরসভা তো মানা আছে, আপনাদের এই এলাকায় বস করাচ্ছে, কি বলবেন এই বিষয়ে? দেখা যাচ্ছে
না, পৌরসভার যে নিষেধাজ্ঞা আছে সেটা আমি তো জানি, কারণ ঘোষণা করেছি মাইকে করে, সেটা আমার জানা আছে। সেই হিসেবে আমি পৌরসভাকে বলছি, যেহেতু এই জায়গাটা একটা কেস হয়েছে, এফআইআর হয়েছে, প্লাস আমার জায়গায় ওখানে ঘর ছিল, ভাড়া ঘর হিসেবে আমি দুজন ছিল, সেই জায়গাটাকে ভেঙে দিয়ে নতুন করে টিন দিয়ে ঘিরে দিয়েছে। টিন দিয়ে ঘিরে দেওয়ার পর আবার সেখানে নতুন করে পাম্পও বসাচ্ছে। যেহেতু নিষেধাজ্ঞা আছে, তারপরেও জোর করে রাতের অন্ধকারে কাকু না বলে গোপনে নতুন কীভাবে করতে পারে, এটাই আমার প্রশ্ন। এটা তো পৌরসভার অবশ্যই অ্যাকশন নেওয়া উচিত, বেআইনিভাবে কাজ করছে। আগে তো বেআইনি করেছি, আমার দোকান ঘর ভেঙেছে, একদিনে কেস হয়েছে।
ওখানে বাড়িও ছিল তাই তো একসময়,
হ্যাঁ, ঘর ছিল, ঘর ছিল, ঘরের ছবি টবি সব তো আমার আছে, সেসব ফাইল করা হয়েছে কোর্টে, এই সমস্ত আছে।
আবার কেসও হয়েছে ওই জায়গাটা নিয়ে,
হ্যাঁ, কেস হয়েছে, এখন তো সিভিল কেস স্টার্ট হয়ে গেছে।
সিভিল কেস স্টার্ট হয়েছে তাই তো?
হ্যাঁ, আগে তো এফআইআর হয়েছিল, এফআইআর ফৌজদারি হয়েছিল, এখন সেটা আবার সিভিল হয়েছে।
কে কিনেছে বা কারা কিনেছে ওই জায়গাটা?
ও কিনেছে অপূর্ব মণ্ডল ওর নাম, চুঁচুড়া
আর কে পাম্পটাকে কারা বস করাচ্ছে? অপূর্ব মণ্ডল।
হ্যাঁ, সরকারি বসে অবশ্যই। তাছাড়া ওই জায়গাটা কে যেতে পারবে না, ওখানে তো টিন দিয়ে ঘেরা আছে, চাবি দেওয়া আছে, kolkata পুরোটাই ঘেরা আছে।
বাড়ি কোথায় ওনার? পুরোটাই পুরোটাই ঘেরা আছে তাই তো? বাড়ি কোথায় আপ- ওনার? অপূর্ব মণ্ডলে
বাড়ি এখানেই পাশে দিয়ে।
পাশেতেই বাড়ি।
কুড়ি নম্বর ওয়ার্ডে পাশে।
এই যে বেআইনিভাবে পাম্প বসাচ্ছে বসে, কি বলবেন পৌরসভাকে বা প্রশাসনকে কি বলবেন?
হ্যাঁ, পৌরসভাকে সেটাই বলি যে বেআইনিভাবে বসানোর জন্য আপনারা কি অ্যাকশন নিচ্ছেন সেটা বলুন। না হলে তো আপনি যদি নিষেধাজ্ঞা জারি করে দিয়ে কারো কাছ থেকে কোনো অবৈধভাবে সে বসাতে পারে, তার মানুষের সন্দেহ হচ্ছে তাহলে কি ওর সঙ্গে কোনো আতাত আছে নাকি কিছু, সে বসাতে পারলো আর কাকেও বসাতে দিচ্ছে না, আর কেউ বসাতে পারছে না, মানে কি নিষেধাজ্ঞা আছে বলেই তো বসাতে পারছে না, সেটাকে মানতে চাইছে তো। যেহেতু একটা নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেটাকে মানতে চাইছি তো আমরা, কিন্তু আরেকজন গোপনে বসিয়ে দেবে রাতের অন্ধকারে, তার সঙ্গে কি তাহলে কি কোনো আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপার আছে, এরকম একটা ভাবছে মানুষ, সবাই ভাবাচ্ছে। আমাকে বলছে কী হবে।
আপনি মনে করছেন পৌরসভার সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং হয়েছে,
হ্যাঁ, পৌরসভার কোনো এমন কোনো লোক আছে হলেও হতে পারে, এটা তো সঠিক আমি বলতে পারছি না, কারণ আমি তো দেখতে পাইনি সেটা চোখে, হলেও হতে পারে। কারণ পৌরসভা তো যেহেতু নোটিশ করেছে, দেখি কি অ্যাকশন নেয়, তাহলেই বোঝা যাবে। অ্যাকশন যদি স্ট্রংলি কিছু হয় তাহলে বোঝা যাবে না থাকেনি, ও জোর করে করে,
জোর করে করেছে আপনি মনে করছেন?
হ্যাঁ সেটা মনে হয় লুকিয়ে করেছে রাত্রে অন্ধকারে। আর যদি কেউ কোনো অ্যাকশন না হয় তাহলে ভাবতো যে কিছু আন্ডারস্ট্যান্ডিং কিছু ছিল ওই জিনিস, নাহলে কী করে হতে পারে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।